আজ বাঁকুড়া জেলার বিধানসভা অন্তর্গত শাসপুর অঞ্চলের হলদী প্রাথমিক বিদ্যালয়ে পুরো ভারতীয় সংগীত কলা কেন্দ্রের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হলো। আজ ইন্দাসের হলদী প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন বিভাগে অন্তত 65 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশ নেন। দীর্ঘদিন ধরে ভারতী সংগীত কলা কেন্দ্র এই এলাকায় যথেষ্ট সুনামের সঙ্গে ছাত্রছাত্রীদের সঙ্গীত শিক্ষা দিয়ে যাচ্ছে বলে জানা যায়। ইতিমধ্যে এই এলাকার বেশ কিছু ছাত্রছাত্রী সঙ্গীত জগতে প্রতিষ্ঠা লাভও করেছেন বলে তারা জানান। তবে এখনকার ইন্টারনেট মোবাইল যুগেও সঙ্গীতের চর্চা যে পশ্চিম বাংলায় তথা বাঁকুড়া জেলায় ছেলেমেয়েদের মধ্যে সঙ্গীতের প্রতি ভালোবাসা আজ এই পরীক্ষা কেন্দ্র থেকে বুঝতে পারা যায়। ছাত্রছাত্রীদের অভিভাবকরাও পরীক্ষা দিতে নিয়ে আসেন পরীক্ষা কেন্দ্রে। নিজেদের ছেলেমেয়েদের গান বাজনা পরীক্ষা চলছে দেখে অভিভাবকরা খুব খুশি। গানের মাস্টারমশাই জানান, আগের থেকে এখন সঙ্গীতের প্রতি ছাত্রছাত্রীদের প্রভাব পড়েছে ভালোই। আজকের এই পরীক্ষার আয়োজন করেন মাস্টারমশাই জয়দেব গাঙ্গুলি। মাস্টারমশাইরা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
বলছি, এখানে দেখা যাচ্ছে কয়েকজন ছেলে মেয়ে এসেছেন, কিসের জন্য বা আজ কি হচ্ছে এখানে?
এটা হচ্ছে আমাদের ওই গানের পরীক্ষা। এই প্রতি বছর এটা আমাদের একটা ডিপ্লোমা পরীক্ষা হয় আর কি। হ্যাঁ, তো আমাদের যে ডিপ্লোমা হচ্ছে মানে সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের ইয়েতে আমি মানে বোয়াইচন্ডী হচ্ছে এটা হচ্ছে আমার সেন্টার। তো আমি পরীক্ষাটাই হলদি প্রাইমারি স্কুলে নিই।
কতজনের মতো ছাত্রছাত্রী এসেছেন?
এখানে প্রায় 60 জনের মতো আছে মোটামুটি। ওই আমাদের এখন 3টে পর্যন্ত হবে।
বিশেষভাবে কেউ এসেছেন আজকে এখানে?
হ্যাঁ, উনি কলকাতা থেকে এসেছেন, পরীক্ষক, মানে যিনি পরীক্ষা নিতে এসেছেন উনি কলকাতা থেকে এসেছেন।
ওনার নাম?
ওনার নাম হচ্ছে
এই যে সঙ্গীত বলছেন যে বিভিন্ন রকমের ক্লাস নেওয়া হচ্ছে, কী কী ডিভিশন রেখেছেন এটার মধ্যে?
এখানে আছে প্রথম হচ্ছে সঙ্গীত, মানে গানের ওপর ভিত্তি করে, মানে রবীন্দ্রসঙ্গীতের উপর ডিগ্রি, রবীন্দ্রসঙ্গীতের নজরুলগীতি আছে, ক্লাসিক্যাল আছে, তার সঙ্গে গিটার আছে, আর ওর সঙ্গে তবলা আছে, এবং নাচ টাচ অনেক কিছুই আছে। মানে এইগুলো এখন আপাতত এইগুলো আমাদের হয়।
এই এখন তো ধরুন ইন্টারনেটের যুগে মোবাইল এসে যে গান বাজনা খেলাধুলা প্রায় বিলুপ, সেসব জায়গায় দাঁড়িয়ে এখনও এরকম ছাত্রছাত্রীরা শেখার আগ্রহ আছে বলে মনে হচ্ছে আপনার?
হুম হুম। না না, এখন প্রচুর প্রচুর শিখছে, প্রচুর। হ্যাঁ, শেখার আগ্রহ অনেকেই আছে খুব। মানে গ্রাম এলাকায় এগুলো থাকেনি তো, এখন মোটামুটি অনেক ভালো আসছে। কেন আমি তো শেখাচ্ছি, আমি তো আমার নাই নাই করে ধরুন প্রায় 80 থেকে 90 জন আমার ছাত্রছাত্রী আছে। হ্যাঁ।
কিছু আছে ছাত্রছাত্রী তারা পয়সার অভাবে শিখতে পারে না, তাদের জন্য কিছু ব্যবস্থা রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, এরকমও কিছু। হ্যাঁ, যদি কেউ আমার বাড়িতে যায় আমি তাদেরকে ফ্রি শেখাবো। যদি কেউ বাড়িতে আমার যায় আমি তাদেরকে ফ্রিতে শেখাবো। আর তাছাড়া আমি আমার এই গোবিন্দপুরে মানে মাদ্রায় এখানে একটা স্কুল আছে, যদি কেউ দুস্থ কেউ থাকে ওখানেও যেতে পারে।
আপনার নাম?
হুম।
আপনার নাম?
আমার নাম জয়দেব গাঙ্গুলি।
আপনার বাড়ি?
বাড়ি বয়চণ্ডী।
আপনার যে একাডেমিটার নামটা একটু যদি বলেন।
একাডেমিটা হচ্ছে মৌ সঙ্গীতালয়।
আচ্ছা স্যার, এখানে দেখা যাচ্ছে অনেক বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এসেছেন, গিটার বা তবলা, কেউ হারমোনিয়াম। তো আপনি কোথা থেকে এসেছেন বা কী কী পরীক্ষা চলছে আজকে?
আমি এসেছি শ্যামসুন্দর মুক্তিপুর থেকে। আমাদের এই সংস্থাটা হচ্ছে সুরভারতী, এর হেড অফিস হচ্ছে শ্রীরামপুর। আমাদের এই সংস্থাটা India, all India plus international সংস্থা। আমাদের এই সংস্থাটা খুব ভালো, উচ্চমার্গের। এখানে 9th ইয়ার পর্যন্ত পরীক্ষা নেওয়া হয় এবং সেই 9th ইয়ার পরীক্ষাটা আপ টু এখানেই হয়। হ্যাঁ, এখানে যত ছাত্রছাত্রী এসেছে ভালো গাইছে, এদের মানে ইয়েটা আমার খুব ভালো লাগলো, এদের আচার ব্যবহার আমার খুব ভালো লেগেছে। এই জয়দেব গাঙ্গুলির সেন্টার যাতে আরও উন্নত হয়, আমি সেটা ঈশ্বরের কাছে কামনা করছি। ঈশ্বরের সামনে
এখন ধরুন পুরোপুরি ইন্টারনেট যুগে বা মোবাইল সবাইকার হাতে হাতে, সেই সব জায়গায় দাঁড়িয়ে গান বাজনা শেখার আগ্রহ কি আছে বলে মনে হচ্ছে?
আচ্ছা, এখন আমার যেটুকু ধারণা, আমার 70 ইয়ার্স এজ হয়ে গেল, তাতে দেখেছি আগেকার চেয়ে এখন গান বাজনার রীতি অনেক বেড়ে গেছে এবং ঘরে ঘরে প্রচুর বেড়ে গেছে। এবার বিশেষ করে একটা জিনিস অভাব, যেমন শাস্ত্রীয় সঙ্গীতটা এখন কেউ শেখে না, বা ওটা শিখতে গেলে প্রচুর রেওয়াজ করতে হয়, সে সময় দিতে পারে না পড়াশোনার চাপে। হ্যাঁ, তারপরে রবীন্দ্রসঙ্গীতটা শেখে, তবে লাক্সারি গানের ওপর ঝোঁক পড়ে গেছে। তবে আমি দেখেছি বহু জায়গায় ঘুরেছি, আজকে যে 35 বছর জার্নি করে দেখেছি গানের কদর রবীন্দ্রসঙ্গীতের উপর প্রচণ্ড আছে, এটা আমি আমার অনুভব করেছি।
আপনার নাম?
মনোহর গড়াই।
ইন্দাস থেকে মিলন পাঁজা রিপোর্ট, SS Bangla news.